দর্শক আমরা দেখছিলাম আমবাড়ি হাট এবং এখানে দেখছি খামার উপযোগী সারগ আজকে যে আমদানি রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলব আর এই পাশে আমরা দেখছি সাহেব আলী ভাইকে

কি বলে ধরি আছে খালি আপনি কি বলতেছেন আপনি কি মিথ্যা কথা বলতেছেন না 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 মিথ্যা কথা কিছু নাই কেন মিথ্যা কথা বলে ব্যবসাদার মুখত হাসি নাই এটা ভাবে ব্যবসা করছে ভাবে বহু হিসাব চাই আর হ্যাঁ আই লাভ পরে দিন লস চলোছে কিন্তু ওই যায় ব্যবসা করার

লোড আছে দর্শক দেখছি আমরা গরুগুলোকে লাস্ট দাম কত এগুলো বিক্রির পঁচিশ করে হলে দিবেন পঁচিশ করে হলে দিবেন এর নিচে নামবেন না আচ্ছা পঁচিশ করে হলে দিবেন আমরা দেখছি সাহেব আলী ভাই

ད�ས ད�ས དས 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 ད�